এ সোলেখা ভাই আছেন বাড়ি? কিস্তি লিয়ান তাড়াতাড়ি, কিস্তি লিয়ান তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, কিস্তি লিয়ান,
এ স্যার আইছে, স্যার আইছে, কিস্তি লইয়া আইন তাড়াতাড়ি। বহেন বহেন বহেন।
কিস্তি লিয়ান, যান যান যান। আর এটা ওই জলেখারে ডাক দেন। ও জলেখা, কিস্তি লিয়ান তাড়াতাড়ি, কিস্তি লিয়ান, আন তাড়াতাড়ি আন। জলেখা, সালেখা, গোবিন্দ সবাই আহেন। বসেন বসেন, কিস্তি লিয়ান তাড়াতাড়ি, সময় নাই।
এ কিস্তি লাইছে, কিস্তি হিসাবে ঘরে টাকা তুইছি, এই যে টাকা নিয়ে দিতে হবে রে।
এ সবাই কিস্তি দেন, সবাই কিস্তি দেন,
কিস্তি
সবাই কিস্তি দেন, কিস্তি দেন।
কিস্তি আমার কয়টা হয়েছে দেখেন তো, কিস্তি হয়েছে কয়টা,
এই আপনার আছে আর মনে করেন চারটে কিস্তি আছে।
কত হয়েছে?
আরে আপনারটা পরে আইতেছি, আপনি
আমার হইছে মানে সব মিলে হয়েছে কয়টা?
আপনার সব মিলিয়ে দশটা পনেরোটা হয়ে গেছে।
দশটা পনেরোটা। কত হয়েছে টাকা হয়েছে কত?
হ্যাঁ টাকা এই আপনি নিয়েছিলেন কত? চল্লিশ হাজার?
হ্যাঁ
আর দূর বা চল্লিশ হাজার নিচ্ছেন।
হ্যাঁ
আপনার আছে আর দেন পঞ্চাশটা দেন, এটা সুদ পঞ্চাশ টাকা, আর আপনার কিস্তি আছে চারশো
পঞ্চাশটা। ও পঞ্চাশটা।
টাকা দেন।
পরের মাসে টাকা দিয়ে দেবো অনেক।
আচ্ছা কোনো সমস্যা নাই, আপনি কোনো সমস্যা নাই, আপনি আপনি রিল্যাক্স, আপনার মৌকুফ, আপনারটা কোনো টেনশন নেই, মৌকুফ করে দিচ্ছি, ঠিক আছে? আপনি এই আপনার কিস্তি দেন।
কত স্যার?
আপনার কিস্তি এখন অনেকগুলো আছে, আপনি দেবেন দেড় হাজার। আপনার বকেয়া বাড়ছে তিন চারটা, আপনার কিস্তি রয়েছিল দেড় হাজার।
স্যার আমার দ্বারা পঞ্চাশটা আছে।
কিস্তি দিয়ে আপনি তত্তরি, আপনার কোনো কামাইবে না, কিস্তি দেন।
স্যার এই মাসে আর দিতে পারবো না, ওই ঘরে একজন অসুস্থ, হ্যাঁ ঔষধ কেনার টাকা নাই, এই পঞ্চাশটা টাকা আছে বাসকে।
আপনার তো এই প্রত্যেক দিন একই ডায়লগ, আপনার তো কইলেও লজ্জা না।
স্যার স্যার সত্যি এই খুব অসুস্থ, এই কাল বাদে পরশু ডাক্তার ধ্যান লাগবে। সে সে বলছে তার এক লাখ টাকা লাগতে পারে, অপারেশন করানো লাগবে, তার জন্য পঞ্চাশ টাকাই আছে।
বুঝছিস, এ মাসে আমার জমিতে ফসল ভালো হয় নাই, তাতে কোনো সমস্যা নাই, সামনের বার দেখা যাবে। এ জায়গার কিসের এত সমাগম রে?
ও স্যার এদিকে একটু আসেন, এদিকে একটু আসেন, শুনে যান স্যার।
আসছি আসছি আসছি, দাঁড়ান। স্যার ফোন আইছে। তোর মনে কি রুচি নেই, ভাত খাস নাই? হ্যালো, হ্যাঁ হ্যাঁ জমি ওইটা ওই যে ওইটা, হ্যাঁ পূব পাশেরটা কেনা হয়েছে। হ্যাঁ আর দক্ষিণ পাশে ওইটা সুভাষের, ওটাও কয়দিন পর কিনে গেলাম, বেশি দেরি নাই। হ্যাঁ হ্যাঁ রাখ রাখ, ব্যস্ত আছি, এক জায়গায় আছি, কাজে আছি কাজে। হ্যাঁ
স্যার বসেন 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 স্যার বসেন।
এটা এখন
স্যার বসেন।
তোমাকে এটা কিরম কি?
স্যার আমাকে সংস্থা নাম হয়েছে মানুষের গার মারা সংস্থা। এ স্যার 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 গার মারা না, গার মারা না, পাশে থাকা পাশে থাকা সংস্থা, মানে গরিব মানুষের হেল্প করা।
তোমার সারে কি দেখে গরিব মনে হয়?
না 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 আমি সেই কথা বলছেই নেই। যদি আমাকে এই এই সংস্থা থেকে যদি একটু স্যার যদি কিস্তি নিত তাহলে আমাকে একটু সাহায্য সাহায্য হইতো, আমাকে সুনামটা হইতো, ঠিক আছে? তাহলে আমাকে একটু ভালো চলতো আই আর কি। স্যার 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 একটা কিস্তি নেন স্যার, স্যার খুব উপকার হবে স্যার, স্যার একটা কিস্তি নেন।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।
আরে না স্যার না স্যার একটা কিস্তি নেন স্যার, একটা কিস্তি নেন
তোগো তোগো সংস্থার মানে সর্বোচ্চ কয় টাকা দিতে পারবে?
স্যার। স্যার আমরা এক লাখ ফোন দিতে স্যার, এর বেশি আর স্যার দিতে না স্যার, গরিব সংস্থা না, বুঝেন না স্যার।
আরে বড় এক লাখ টাকা দিবি, এক লাখ টাকা তো লাগে আমার এই হিন্দে ওই জায়গায় চা খাইতে যাইতে এক লাখ টাকা লাগে আমার। তুই আমার এক লাখ টাকা দিবি, এতে আমার কি হবে? আপনাকে সংস্থায় এখন আমার তো চা খাইতে যাইলে হয় না, পাঁচ লাখ টাকা দিতে পারবেন আপনাকে সংস্থাটা?
গার মেরেছে স্যার, এতগুলো টাকা দিলে স্যার এমনিতেই সংস্থা খারাপ দিয়ে যাবে, এবার সংস্থা খাবে কি?
আচ্ছা নাইলে আমি নেবো না, তিন লাখ দিন তাই, তিন লাখ দিতে পারবেন?
আচ্ছা আচ্ছা স্যার তিন লাখ দেবো না স্যার, সমস্যা নেই।
আচ্ছা। এ মোতালেব যাস কই?
বস
টাকা দিচ্ছি আজকে তিন চার মাস হয়ে গেছে, এক কিস্তি দেয় না শালাই, বাপ দেখায় জমিদারি, টাকা নাই খায় খরচ করিয়া, আজকে টাকা লাগবেই। এ বাড়ি গেছে কেনা? আর কোনো বাড়ি গেছেন? এ বাড়ি গেছে কেনা ভাইজান? তো কিস্তি আছে, আজকে কিস্তি দেবেন। এ কিনা আছে ভাইজান, কিস্তি দিলেন আজকে। জমিদার মানুষ কিস্তি দেয় না, এ বাপ দেখায় অমুক সমুক, আজকে কিস্তি দেওয়াই লাগবে, আজকে কোনো তো ছাড়া হইবে না।
এই আইসি আইসি, এত চাইছেন না কি কন?
আপনার রিফান্ড ভাই কই? গারমাইতে টাকা নিয়েছিল, এখনো টাকা দেয় না, তিন মাস হয়ে গেছে, এখন একটা কিছু দেয় নাই, টাকা দাম তাড়াতাড়ি।
গার মারাতে টাকা দিয়েছিলেন? হ্যাঁ, টাকা তো নিয়ে পলাইছে, হে তো বাড়ি নেই চার পাঁচ দিন ধরে।
এটা কার বাচ্চা রে? আর বাবার নাম কি?
ও তো ধীরনের বাচ্চা।
ওটা ধীরেনের বাচ্চা না, ওটা শুয়ারের বাচ্চা। ওরা একবার পায়ে গার মেরে দেবো।
ভাইজান
পাড়া কেষ্ট কিস্তি পাই না, আরে পাইয়ে একবার পাইয়ে লই, আর গার মেরে দেবো, আর কিস্তি দেয় না, আর কিস্তি আছে আমার।
বাড়িতে কেউ আছেন? আমার কাছে কিছু দেন, আমি খাই না দুদিন ধরে গিয়া, কিছু দেন আমারে।
আপনি আপনি এখানে কি এখানে?
আমার কিছু খাইতে দেন, আমি দুদিন ধরে খাই না।
আপনার এরকম সুন্দর চেহারা থাকতে আপনি এরকম ভিক্ষে।
আপনি গায়ে হাত দেন, আপনি গায়ে হাত দেন, হ্যাঁ আপনি গায়ে হাত দেন।
কিস্তি দেয় না কয় মাস কয় মাস হচ্ছে গার্মেন্টসে টাকা দিছে কি ভালো হয় দে, টাকা দে, তুই টাকা দে,
ভাই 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 আমার ক্ষমা করিয়ে দেন ভাই, আমার জুয়া মুয়া খেলকে টাকা টাকা ভাই সব শেষ ভাই, সামনের মাসে দিয়ে দিম ভাই।
তুই টাকা দিলে তুই তুই টাকা দে, তুই টাকা নেওয়ার সময় কি বল, তুই টাকা নেওয়ার সময় কি বলছো? তিন তিন লাখ টাকা তো তার কিছু না, টাকা দে তুই টাকা দে, তুই টাকা দে, তুই টাকা দে আগে,
ভাই ভাই সামনের মাস ভাই, ভাই ভাই সামনের মাসে দিয়ে দিম ভাই, পাদরি ভাই সামনের মাসে দিম
টাকা দে, আমি তোর টাকা দে, কোনো জায়গায় কাজ গা তুই তুই গার মারা গাজাই আমার টাকা দে তুই।
ভাই, ভাই সামনের সপ্তাহে ভাই, সামনের সপ্তাহে টাকা নাই ভাই, ভাই সামনে।